Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদেরকে দেখাবো বলে। আজকে আমি একটা মিন্ট আর ধনে পাতার টাওয়ার বানাবো। তো আমি এটার জন্য কী কী জিনিস নিয়েছি তোমরা আগে সেগুলো দেখে নাও। এই বালতিটা আমি নিয়েছি, তার নিচে আমি কতগুলো সেট করে দিয়েছি। এটা একটা আঠেরো লিটারের বালতি আছে। প্লাস্টিক নিয়েছি, জিপার নিয়েছি, আর এই দুটো লাঠিও নিয়েছি। এই দুটো লাঠিও আমার কাজে লাগবে। তো চলো কীভাবে করবো সেটা তোমাদের দেখাই এবার।
প্রথমে এই নেটটাকে বালতিতে বসিয়ে ভালো করে সেট করে নিয়েছি। নেটটার জয়েন্টের জায়গায় একটা লাঠি দিয়ে সেই লাঠিটাকে আমি পুরো ওপর থেকে নিচ অবধি লক করে দিয়েছি, আর তার অপোজিটেও একটা লাঠি দিয়েছি। একটা প্লাস্টিক পরিমাপ মতো কেটে নিয়েছি, কেটে সেটাকে নেটের ভেতরে দিয়েছি, এর ভেতরেই মাটিটা থাকবে। প্লাস্টিকটা সেট করে আমি কিছু পড়ে থাকা পাতা সেগুলোকে নিচের দিকে দিয়ে দিয়েছি। তারপর মাটি দিয়ে আমি পুরোটাকে ভরাট করেছি।
আমরা এটা মাটি দিয়ে পুরো ফিল করে নিয়েছি।
মাটি দিয়ে পুরো ভরাট করার পরে প্লাস্টিকটার ওপরে দুটো করে গ্যাপ দিয়ে দিয়ে একটা করে ছিদ্র করে নিয়েছি, যেখানে আমরা গাছগুলোকে বসাবো।
এখানে মিন্ট আর ধনে পাতার টাওয়ার বানাচ্ছি। তো আমি এক সাইডে মিন্ট লাগাবো আর এক সাইডে ধনে পাতা। তো এখানে মিন্ট লাগাবো প্রথমে। আমি বাজার থেকে দশ টাকার মিন্ট কিনে নিয়ে এসেছিলাম, সেই মিন্টের ডান্ডিগুলো রেখে দিয়েছিলাম, সেটার একটা করে নোটস রেখে আমি পুঁতে দিয়েছি প্রত্যেক কটায়। তো মিন্ট লাগানো হয়ে যাওয়ার পরে আমি ধনে পাতার বীজগুলো বসাবো। আমি প্রত্যেক কটা গ্যাপে দুটো তিনটে করে ধনে পাতার বীজ দিয়েছি, আর তার উপরে কোকোপিট দিয়ে সেগুলোকে চেপে দিয়েছি যাতে সানলাইট না পড়ে ডিরেক্ট। ওপরেও যেই জায়গাটা ফাঁকা ছিল সেই জায়গাটায় আমি ধনের বীজ ছড়িয়ে কোকোপিট দিয়ে চাপা দিয়ে দিয়েছি। এটা সাত দিন পরের রেজাল্ট। ছোটো ছোটো কতগুলো চারা বেরিয়েছে এখান থেকে, কিছু কিছুগুলো এখনও জার্মিনেট করেনি। কিছুদিন দেখার পরে যেগুলো জার্মিনেট করেনি সেখানে আমি আবার নতুন করে বীজ দেবো। আর যে ডালগুলো এখনও পর্যন্ত পাতা গজায়নি সেই ডালগুলো আমি ফেলে এখান থেকেও কিছু ডাল ছিঁড়ে আমি সেখানে বসিয়ে দেবো, তাতে এগুলোও প্রুনিং হয়ে যাবে, এগুলোরও গ্রোথ হবে ভালো করে, আর নতুন ডাল থেকেও আবার বেরাবে। সবকটা বীজ আর ডাল যেন ভালো করে জার্মিনেট করে তার জন্য সকাল বিকেল এটাতে স্প্রে করতে হবে।
যেহেতু আমি গরমকালে করেছি এই জন্য আরও বিশেষ করে স্প্রে করাটা জরুরি। মিন্ট আর ধনে পাতা আরও অন্যরকমভাবেও লাগানো যায়, তো আমি এক জায়গায় দেখেছিলাম, তার জন্য আমি এটা করে ফেললাম। ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। আর পুরো যখন এটা একটু বড় হয়ে যাবে তখন এখান থেকে আমরা কেটে কেটে নিয়ে কাজে লাগাতে পারবো, আবার সেখান থেকে নতুন করে গ্রোথ হবে। তো এইভাবে অনেক দিন আমি চালিয়েছি মিন্ট টাওয়ারটাকে। তো আমার ওপিনিয়ন এর মধ্যে যে এটাতে প্রচুর পরিশ্রম করতে হয় এটাই আর কি, আর মাটিও অনেকটাই লাগে বেশ। তো গরমকালে না করাটাই ভালো, শীতকালে হলে বেটার হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থেকো।